আপনি কি কখনো মাঝরাতে হঠাৎ জেগে উঠেছেন? কোনো শব্দে নয়, বরং আপনার মূত্রাশয় যেন সাহায্যের জন্য ডাকছিল। শর্মাজি, যার বয়স এখন ছেষট্টি, তিনি প্রতিদিন রাত ঠিক জেগে ওঠেন। ঠান্ডা পা, হালকা দ্রুত ধরফর আর পুরোপুরি খোলা চোখ, যা সকাল পর্যন্ত আর বন্ধই হতে চায় না। এটা বেশি পানি খাওয়ার কারণে নয়, বরং ভারতের বহু প্রবীণ মানুষের মতো তিনিও ভুল সময়ে পানি পান করেছিলেন। রাতের খাবারের পরের এক গ্লাস পানি, যা দেখতে ক্ষতিকর নয়, নিঃশব্দে এক রাতের শান্তির ঘুম কেড়ে নিতে পারে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীর আগের মতো দ্রুত পানি ফিল্টার করতে পারে না। কিডনির কাজ ধীর হয়ে যায়, মূত্রাশয় দুর্বল হয়, আর ঘুম হয়ে ওঠে ভোরের কুয়াশার মতো নাজুক, এক ঝাপটা হাওয়ায় মিলিয়ে যেতে পারে। কিন্তু সুখবর আছে, আমাদের পিপাসার্ত থাকতে হবে না, ওষুধও দরকার নেই। শুধু সঠিক সময়ে পানি পান করলেই শরীর নিজে থেকেই স্বাভাবিকভাবে ঠিক হতে শুরু করে। আমেরিকার জনস হপকিন্স ও ক্লিভল্যান্ড ক্লিনিক সহ বহু গবেষণায় এটা প্রমাণিত হয়েছে, যদি আপনি দিনে পানি পানের পাঁচটি সোনালি সময় মেনে চলেন, তাহলে গভীর ঘুম দেবেন, রাতে কমবার বার প্রস্রাব হবে এবং সকালে হালকা সতেজ অনুভূতি নিয়ে জাগবেন। আর এই ভিডিওর শেষে আমি তিনটি কোমল পানীয়ের রেসিপিও শেয়ার করব, যেগুলোতে নেই চিনি, নেই পেট ফুলে যাওয়া এবং যা ভারতীয় প্রবীণদের পাচনতন্ত্রের জন্য আদর্শ। শেষ পর্যন্ত দেখুন এবং মাত্র তিন দিন চেষ্টা করে দেখুন। অনেকেই প্রথম রাত থেকেই ভালো ঘুমের অভিজ্ঞতা জানিয়েছেন। শুরু করার আগে আপনি ভারতের কোন শহর বা গ্রাম থেকে দেখছেন? দিল্লি, লখনউ, পাটনা নাকি গঙ্গার ধারে কোনো ছোট গ্রাম? নিচে মন্তব্য করে জানান, যাতে আমরা একে অপরকে ঠিকভাবে অভিবাদন জানাতে পারি। যদি ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরিবারের যে কোনো সেই সদস্যের সঙ্গে শেয়ার করুন যিনি অনিদ্রায় ভুগছেন। এখন চলুন প্রথম সোনালি সময় দিয়ে শুরু করি, একটি শান্ত কিন্তু শক্তিশালী মুহূর্ত যা আপনাকে পুরো রাতের শান্তিপূর্ণ ঘুম ফিরিয়ে দিতে পারে। প্রথম সোনালি সময়, সকালে ঘুম থেকে ওঠার ঠিক পরে খাটের পাশে জানালার কাছে বসে এক দীর্ঘ রাত কাটানোর পর শরীর সামান্য পানিশূন্যতা নিয়ে জেগে ওঠে, ঠিক যেমন রাতভর ঠান্ডা হাওয়ার পর মাটি শুকিয়ে যায়। রক্ত একটু ঘন হয়ে যায়, রক্তচাপ সামান্য কম থাকে এবং শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে একটু ঠান্ডা। আপনার কিডনি ঠিক যেন সদ্য ঘুম থেকে ওঠা এক বৃদ্ধ কর্মীর মতো, এখনও অলস, কাজ শুরু করার মতো প্রস্তুত নয়। সেই মুহূর্তে যদি আপনি শরীরকে এক চুমুক পানি না দেন, তবে ফিল্টারিং প্রক্রিয়া দুপুর পর্যন্ত নিষ্ক্রিয় থাকে। ততক্ষণে শরীরে তরল জমতে শুরু করে এবং পরে সন্ধ্যায় বা আরও খারাপ হলে মাঝরাতে সেগুলো বের করার ছাড়া আর কোনো উপায় থাকে না। এই কারণেই কিছু মানুষ সন্ধ্যায় পানি খাওয়া কমালেও তারা নিজেদের রাতে দুইটা টায় জেগে বাথরুমে যেতে দেখেন, ঘরের ছাদের পাখার হালকা শব্দের মাঝে চুপচাপ হাঁটতে হাঁটতে। কিন্তু সকালে দিন শুরুতেই এক গ্লাস হালকা গরম পানি সবকিছু বদলে দিতে পারে। হালকা গরম পানি কয়েক মিনিটেই আপনার পাকস্থলী পেরিয়ে অন্ত্রে পৌঁছে যায়। ধীরে ধীরে রক্তকে একটু পাতলা করে, হৃদস্পন্দনকে আরও স্থির করে এবং কিডনিকে কাজ শুরু করার সংকেত দেয়। মেয়ো ক্লিনিকের মতে এটি হজম শক্তি বাড়ানো, কোষ্ঠকাঠিন্য কমানো, যে অভিযোগটি পাড়ার মিনা চাচি প্রায় করেন, এবং লিভার ও কিডনিকে আরও দক্ষতার সঙ্গে শরীরকে ডিটক্স করতে সাহায্য করার সবচেয়ে সহজ উপায়গুলোর একটি। Journal of Human Nutrition and ডায়েটেটিক্সে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে যে যারা ছয় সপ্তাহ ধরে প্রতিদিন সকালে এই অভ্যাস অনুসরণ করেছেন, তারা রাতের প্রস্রাব বত্রিশ পার্সেন্টেজ পর্যন্ত কমাতে পেরেছেন। তারা আরও তরতাজা অনুভব করেছেন, পেট ফাঁপার সমস্যা কমেছে এবং দিনের বেলায় পায়ে ফোলা, সোয়েলিং অনেকটাই কমে গেছে। তাই প্রতিদিন সকালে মুখ ধোয়ার পর নিজের জন্য একশো পঞ্চাশ দুশো মিলিলিটার হালকা গরম পানি নিন। এক নিঃশ্বাসে খাওয়ার প্রয়োজন নেই, ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। ঠিক যেমন দুপুরের বিরতিতে আপনি গরম মশলা চায়ের স্বাদ উপভোগ করেন। সম্ভব হলে হজম আরও ভালো করার জন্য পানিতে এক টুকরো তাজা আদা বা কয়েক ফোঁটা লেবুর রস যোগ করতে পারেন। পুরো প্রক্রিয়াটি মাত্র দুই মিনিটের, কিন্তু এটি সেই ছোট্ট দৈনন্দিন উপহার হয়ে উঠতে পারে যার জন্য আপনার শরীর নীরবে আপনাকে ধন্যবাদ জানায়। আর কে জানে, সেই রাতে আপনি হয়তো মৃদু বাতাসের শব্দে এবং একটি এমন স্বপ্নের সঙ্গে ঘুমোতে পারবেন যা ভোরে মিলিয়ে যায় না। দ্বিতীয় সোনালি সময় দুপুরের খাবারের কুড়ি তিরিশ মিনিট আগে, প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটা টার মধ্যে, যখন সূর্য মাথার ওপরে বিশ্রাম নিতে শুরু করে, তখন আমাদের শরীর দিনের প্রধান খাবারের জন্য নিজেকে প্রস্তুত করতে থাকে। পেট শক্তিশালী পাচক রস তৈরি করা শুরু করে, ঠিক যেমন একজন গৃহিণী পুরো পরিবারের জন্য ডাল, তরকারি এবং রুটি তৈরি করেন। এই সময় যদি আপনি দুপুরের খাবার খাওয়ার কুড়ি ও তিরিশ মিনিট আগে এক ছোট গ্লাস হালকা গরম পানি পান করেন, তবে শরীর খাবার ঠিকভাবে হজম করার জন্য সঠিক মাত্রায় অ্যাসিড তৈরি করে, কোনো জ্বালা বা অস্বস্তি ছাড়াই। এতে আপনার খাবার, হোক সেটা বেগুন ভর্তা, বিরিয়ানি বা কড়ি পাকোড়া, আরও সহজে শোষিত হয় এবং খাবারের পর সাধারণত যে বুক জ্বালা ও পেট ফাঁপার সমস্যা অনেক চাচাচাচিরা অনুভব করেন, তা এড়াতে সাহায্য করে। মার্কিন গবেষকদের মতে, সঠিক সময়ে পানি পান করলে পেট দ্রুত খালি হতে সাহায্য করতে পারে, উপরের পাচনতন্ত্রের ওপর চাপ কমায় এবং বিশেষ করে যারা উচ্চ রক্তে শর্করা নিয়ে ভোগেন তাদের জন্য এটি খুবই উপকারী। এর থেকেও মূল্যবান বিষয় হল, খাবারের আগে সঠিক পরিমাণে পানি পান করলে আপনার কিডনিও সহজে কাজ করতে পারে। তারা চাপগ্রস্ত হয় না, অতিরিক্ত বোঝাও পড়ে না, ফলে রাতে বারবার বাথরুমে যাওয়ার সম্ভাবনাও কমে যায়। আপনার বেশি কিছু লাগবে না, মাত্র একশো থেকে একশো পঞ্চাশ মিলিলিটার হালকা গরম পানিই যথেষ্ট। আর যদি আপনি সামান্য সৌরভ যোগ করতে চান, তাহলে একটি আপেলের টুকরো বা দারুচিনির কয়েকটি ছোট স্টিক দিতে পারেন। এগুলো পান করতে আনন্দদায়ক এবং হজমের জন্য উপকারী, বিশেষ করে ঘরের কাজ বা কর্মব্যস্ত সকালে। এমন ছোট একটি পরিবর্তন, যেমন দুপুরের খাবারের আগে এই গরম পানির গ্লাস, আপনার পেটকে হালকা অনুভব করাতে পারে, শরীরকে আরও আরাম দিতে পারে এবং রাতে আপনাকে গভীর ঘুমে সাহায্য করতে পারে। আজই চেষ্টা করে দেখুন, মাত্র একদিনের মধ্যেই এর পার্থক্য অনুভব করতে পারেন। তৃতীয় সোনালি সময় দুপুর প্রায় তিনটা। দুপুর তিনটার সময়, যখন একটি ঐতিহ্যবাহী ভারতীয় বাড়িতে দেয়ালঘড়ির টিকটিক শব্দ নীরবে প্রতিধ্বনিত হয়, তখন অনেক প্রবীণ মানুষকে দেখা যায় তাদের পরিচিত কাঠের চেয়ারে শান্ত হয়ে বসে থাকতে। হাতে চায়ের কাপ, চোখ স্থির হয়ে থাকে উঠোন বা রোদমাখা বারান্দার দিকে। কিন্তু এই শান্ত ঘণ্টাতেই শরীর নীরবে একটি বার্তা দিতে শুরু করে। যদি আপনার পা ভারী লাগে, যদি মোজা গভীর দাগ ফেলে, অথবা চপ্পল সকালবেলার তুলনায় বেশি টাইট লাগে, তবে এগুলো শরীরে তরল জমে যাওয়ার লক্ষণ হতে পারে। এটি অস্বাভাবিক কিছু নয়। আমরা যখন দীর্ঘক্ষণ বসে থাকি, রক্ত এবং লসিকা তরল স্বাভাবিকভাবেই নিচের দিকে টেনে যায়, ফলে পিণ্ডলি, গোড়ালি ও পায়ে হালকা ফোলাভাব সৃষ্টি হয়। অনেকেই ভাবেন এটা শুধু বয়সেরই লক্ষণ, কিন্তু সত্য হল, ঠিক সময় এক গ্লাস হালকা গরম পানি বিশাল পার্থক্য এনে দিতে পারে। ক্লিভল্যান্ড ক্লিনিকের স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, প্রবীণদের উচিত এই সময় বিকেল তিনটা থেকে চারটার মধ্যে একটু গরম পানি পান করা। এতে নিঃসরণ প্রক্রিয়া ধীরে ধীরে সক্রিয় হয়। এই সময় হালকা গরম পানি রক্তকে সামান্য পাতলা হতে সাহায্য করে, ফলে হৃদস্পন্দন ছন্দময় হয় এবং কিডনি আরও দক্ষভাবে কাজ করে। জার্নাল অফ ক্রনিক কিডনি ডিজিজে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, এই সময় পানি পান করলে সন্ধ্যায় তরল জমে থাকা কমে যায় এবং রাতে ভরে থাকা মূত্রাশয়ের জন্য ঘুম ভেঙে যাওয়ার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে কমে। আপনার যা প্রয়োজন তা শুধু প্রায় একশো পঞ্চাশ মিলিলিটার হালকা গরম পানি। ধীরে ধীরে আরাম করে পান করুন। সম্ভব হলে খাওয়ার পর আপনার আঙিনায় একটি ছোট হাঁটাহাঁটি করুন, যেমন শান্তি কাকা, যিনি প্রতিবার এক গ্লাস পানি খেয়ে নিমগাছের চারপাশে শান্তভাবে পাঁচবার চক্কর দেন। এটি পিণ্ডলির পেশি সক্রিয় করে এবং সুস্থ লসিকা প্রবাহকে উন্নত করে। এটি একটি খুব সহজ কাজ, এতে কোনো খরচ নেই, খুব কম পরিশ্রম লাগে, কিন্তু এটি আপনার পা হালকা করতে পারে এবং আপনার শরীরকে আরও আরামদায়ক অনুভব করাতে সাহায্য করে। যখন সন্ধ্যা ঘনাতে থাকে, তখন এটি আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ এটি আপনাকে বারবার বাথরুমে যাওয়ার কারণে ঘুম ভেঙে যাওয়া থেকে রক্ষা করে এবং এক শান্তিপূর্ণ রাতের ঘুম উপহার দেয়। দুপুরের এই মুহূর্তের পর শরীর ধীরে ধীরে সন্ধ্যার কোমল গতির জন্য প্রস্তুত হয় এবং আমাদের নিয়ে যায় পরবর্তী সোনালি সময়, যেটি আমরা এখন একসাথে দেখব। চতুর্থ সোনালি সময় বিকেল পাঁচটা। শারীরিক কার্যকলাপের আগে বিকেল প্রায় পাঁচটার দিকে যখন সূর্য নরম হয়ে আসে এবং দিন ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে, সেই সময়টিকে বলা হয় চতুর্থ সোনালী সময়। প্রেম চাচা প্রায়ই তার একটি গরম মশলা চায়ের কাপ বারান্দার পাথরের টেবিলে রেখে আস্তে করে শরীর ঢিলা করেন, হাত পা ছড়িয়ে একটু টান দেন। কেউ কেউ বাইরে বেরিয়ে তুলসী গাছে পানি দেন, কেউ শুকনো পাতা পরিষ্কার করেন, আবার কেউ গলির মাথার ছোট্ট মন্দিরের দিকে হাঁটার প্রস্তুতি নেন। এই সময় শরীর নিঃশব্দে কোমল গতিময়তায় রূপান্তরিত হয়। সামান্য ঘাম বের হয়, পেশিগুলো উষ্ণ হয় এবং ত্বকের মাধ্যমে স্বাভাবিকভাবে টক্সিন বের হতে শুরু করে। কিন্তু যদি আমরা আগে থেকে পানি না খেয়ে নড়াচড়া শুরু করি, তাহলে পেশিগুলো দ্রুত শক্ত হয়ে যেতে পারে, ক্র্যাম্প বা টান লাগার সম্ভাবনা বাড়ে। এমনকি আশা মাসির মতো যাদের রক্তচাপ ওঠানামা করে, তাদের হাঁটা বা বাগানের কাজ করার সময় মাথা ঘোরা বা হঠাৎ ক্লান্তি আসার সম্ভাবনাও থাকে। বিশেষজ্ঞদের মতে, বয়স্ক মানুষদের যে কোনো শারীরিক কর্মকাণ্ডের পনেরো থেকে তিরিশ মিনিট আগে পানি পান করা উচিত। এটি জয়েন্টগুলোকে নরম রাখতে, হৃদস্পন্দন স্থির রাখতে এবং শরীরকে অতিরিক্ত চাপ থেকে রক্ষা করতে সাহায্য করে। এই সময় পানি পান করলে ঘামও সমানভাবে বের হয়, ঠিক যেমন একটি ডেজার্ট কুলার সঠিক পরিমাণে পানি ভরে দিলে আরও মসৃণভাবে কাজ করে। এর ফলে কিডনি এবং মূত্রাশয় দিনের বাকি বর্জ্য সামলে নিতে পারে এবং রাতে বেশি চাপ অনুভব করতে হয় না। আসলেই Journal of Ageing and Physical অ্যাক্টিভিটিতে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে যে বয়স্করা নিয়মিত সন্ধ্যার ব্যায়ামের আগে পানি পান করতেন, তারা কম ক্লান্তি, কম মাথা ঘোরা এবং বেশি টানা শক্তি অনুভব করেছেন। তাদের দিনের বেলা প্রস্রাবের চক্র আরও নিয়মিত ছিল এবং অতিসক্রিয় মূত্রাশয়ের কারণে রাতের মাঝে ঘুম ভেঙে যাওয়ার সম্ভাবনাও কম ছিল। তাই সন্ধ্যার হাঁটা শুরু করার আগে, মেঝে পরিষ্কার করার আগে বা সামান্য বাগানের কাজ করার আগে শুধু প্রায় একশো মিলিলিটার হালকা গরম পানি নিন। খুব বেশি নয়, ঠিক যতটুকু দরকার। আর যদি আপনি এমন কেউ হন যার খুব ঘাম হয়, তাহলে এতে একটু নারিকেল পানি বা এক চিমটি সেন্ধা লবণ মিশিয়ে নিতে পারেন, যাতে শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য ঠিক থাকে। সঠিক সময়ে পানি পান করলে হাঁটা সহজ হয়, অপ্রত্যাশিত ক্লান্তি এড়ানো যায় এবং সবচেয়ে বড় কথা, আপনার কিডনি রাতভর ভালোভাবে বিশ্রাম নিতে পারে। এটি ছোট একটি কাজ মনে হলেও এটি একটি শান্তিপূর্ণ ও নিরবচ্ছিন্ন রাতের ঘুম এনে দিতে পারে। পঞ্চম সোনালি সময়, সন্ধ্যা ছয়টার পর। যেহেতু আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সচেতনভাবে চলাফেরা করেছেন, ঠিক সময়ে পরিষ্কার ও ডিটক্স করার জন্য পানি পান করেছেন, তাই সন্ধ্যা ছয়টার পরের সময়টি হয়ে ওঠে থামার সময়। আরামদায়ক ঘুমের আসল রহস্য শুধু কতটা পানি পান করছি তাতে নয়, কখন থামছি সেটি জানা আরও গুরুত্বপূর্ণ। যখন সূর্য মন্দিরের চূড়ার পেছনে ডুবে যায় এবং গলির কোণের মন্দির থেকে আরতির মৃদু শব্দ ভেসে আসে, তখন আমরা অনেকেই পরিবারের সঙ্গে একটি শান্ত সন্ধ্যার প্রস্তুতি নেই, গরম রুটি, আরামদায়ক সবজি আর একটু আচার সহ এক সহজ কিন্তু তৃপ্তিকর রাতের খাবারের জন্য বসে পড়ি। কিন্তু রাতের খাবারের পর একটি ছোট্ট অভ্যাস আছে, যা আপাত দৃষ্টিতে ক্ষতিহীন, কিন্তু নিঃশব্দে আপনার রাতের ঘুম নষ্ট করতে পারে। এটি হল রাত ছয়টার পর পানি পান করার অভ্যাস। লখনউয়ের চৌষট্টি বছরের রবি কাকার গল্প। রবি কাকা ভাবতেন রাতের খাবারের পর এক গ্লাস পানি পেলে হজম ভালো হবে, কিন্তু উল্টোটা হতো। রাত একটা বা দুটোর দিকে তিনি জেগে উঠতেন ঠান্ডা পা, অস্থির হৃদস্পন্দন এবং টানটান ভরা মূত্রাশয় নিয়ে। প্রতিবারই তাকে অন্ধকার করিডোর পেরিয়ে বাথরুমে যেতে হতো, আর ফিরে এসে ঘুমোতে খুব কষ্ট হতো। এর কারণ কি? ষাট বছর বয়সের পর আমাদের শরীর পানি ধরে রাখতে আগের মতো সক্ষম থাকে না। কিডনি সন্ধ্যার দিকে ধীরে ফিল্টার করে মূত্রাশয় সংবেদনশীল হয়ে যায়। অল্প তরলেই সেটি দ্রুত উত্তেজিত হয়। গবেষণা কি বলে? জনস হপকিন্সের গবেষণা অনুযায়ী যেসব বয়স্ক মানুষ সন্ধ্যা ছয়টার পর পানি পান করা বন্ধ করে দেন, তারা অনেক গভীর ও অবিচ্ছিন্ন ঘুম উপভোগ করেন। এরা রাতে কমবার জেগে ওঠেন এবং আরও স্থির রাতের রক্তচাপ বজায় রাখতে পারেন। দুই হাজার একুশ সালের একটি গবেষণায় আরও জানা গেছে, যেসব বয়স্ক মানুষ ঘুমানোর কমপক্ষে তিন ঘন্টা আগে পানি থেকে বিরত থাকতেন, তাদের গভীর ঘুম প্রায় কুড়ি পার্সেন্টেজ বেড়ে গিয়েছিল এবং পরের দিন সকালে তারা অনেক বেশি সতেজ অনুভব করতেন। কিন্তু এর মানে এই নয় যে আপনাকে তৃষ্ণার্ত অবস্থায় ঘুমোতে হবে। যদি গলা শুকনো লাগে, তবে হালকা গরম পানির ছোট ছোট চুমুক নিতে পারেন। মুখ ও গলাকে আরাম দিতে কুড়ি তিরিশ মিলিলিটার যথেষ্ট। কিন্তু সন্ধ্যার সময় ঠান্ডা পানি, সোডা, ঠান্ডা বোতলজাত পানীয় বা ক্যাফেইনযুক্ত কিছু অবশ্যই এড়িয়ে চলুন। এগুলো শুধু পেট ফাঁপার কারণই হয় না, বরং মূত্রাশয়কে উত্তেজিত করে ঘন ঘন বাথরুমে যেতে বাধ্য করতে পারে। আপনি যদি রাতে প্রস্রাব কমানোর অনেক উপায় চেষ্টা করে থাকেন এবং কাজ না করে, তাহলে সমস্যা সম্ভবত আপনি কতটা পান করেন তাতে নয়, বরং কখন পান করেন সেই সময়। সন্ধ্যা ছয়টার পর পানি না খাওয়ার কোমল নিয়মটি এটি হতে পারে আপনার কিডনি, হৃদয় এবং ঘুমকে দেওয়া সবচেয়ে দয়ালু উপহারগুলোর একটি। রাতকে শান্ত থাকতে দিন, স্বপ্নগুলোকে পুরোপুরি আসতে দিন। সন্ধ্যা থেকে ভোরের প্রথম পাখির গান পর্যন্ত আপনাকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাক। বয়স্কদের জন্য তিনটি সহজ ও কোমল পানীয়। অনেক বয়স্ক মানুষ আমাকে জিজ্ঞেস করেন, ষাট বছর পর রাতে ভালো ঘুম এবং কম প্রস্রাবের জন্য কোন ধরনের পানি বা পানীয় উপযুক্ত? সত্যি বলতে এর উত্তর কোনো দামি বোতলজাত পানীয়ে বা আমদানি করা কিডনি সাপ্লিমেন্টে নেই। উত্তরটি লুকিয়ে আছে আপনার নিজের রান্নাঘরে, যেখানে রয়েছে একটি পুরনো তামার ঘড়া, কয়েক টুকরো তাজা আদা, লেবুর কয়েক ফোঁটা আর একটি মাটির সাদামাটা ছোট পেয়ালা, যা অনেক ওষুধের চেয়ে বেশি জ্ঞান রাখে। এখানে তিন রকমের সহজ ও কোমল পানীয় রয়েছে, যেগুলো বানাতে সহজ, মূত্রাশয়ের ওপর কোমল, ভারতীয় বয়স্কদের শরীরের সঙ্গে খুব মানানসই। যারা রাতের বেলা বারবার প্রস্রাবের জন্য জেগে ওঠেন, তাদের জন্য বিশেষভাবে উপকারী। এক, সাদা গরম পানি। এটি সাধারণ শোনালেও ষাট ও এর পরে এটি আপনার শরীরকে দেওয়ার সবচেয়ে আরামদায়ক পানীয় হয়ে ওঠে। উপকারিতা: পেটকে শান্ত করে, হৃদস্পন্দন স্থির রাখে, মল নরম করতে সাহায্য করে, ঠান্ডা বা গ্যাসযুক্ত পানীয় যেই ধাক্কা দিতে পারে তা থেকে শরীরকে রক্ষা করে। যখন আপনি মুখ ধোয়ার পর বা সকালের উপাসনার পরে এটি পান করেন, এটি খুব ধীরে নীরবে আপনার পুরো সিস্টেমকে জাগিয়ে তোলে, কোনো ধড়ফ বা অস্বস্তি ছাড়াই। দুপুরে ছোট ঘুমের পর হালকা গরম পানির ছোট একটা কাপ হজমে সাহায্য করে এবং শরীরকে আবার হালকা অনুভব করায়। দ্বিতীয় হল তাজা আদার পানি। শুধু গরম পানিতে কয়েক টুকরো আদা। এটি পেট ফোলাভাব কমাতে সাহায্য করে, হজমে সহায়তা করে এবং পেটকে ধীরে ধীরে উষ্ণ করে। যারা সকালে ঘুম থেকে উঠে পেটে ঠান্ডা ভাব অনুভব করেন অথবা হাঁটাচলা করার সময় মাথা ঘোরার মতো লাগে, তাদের জন্য এটি বিশেষভাবে উপকারী। আমাদের পাশের বাড়ির মিনা চাচি প্রতিদিন সকালে বাগানে মেথি তুলতে যাওয়ার আগে এটি পান করেন। তিনি বলেন, এতে তার পেট শান্ত ও স্থির থাকে। তৃতীয় হল হালকা লেবু পানি। গরম পানিতে তাজা লেবুর কয়েক ফোঁটা, না চিনি, না বরফ। এটি লিভার ও কিডনিকে ডিটক্স করতে সহায়তা করে। প্রাকৃতিক ভিটামিন সির একটি কোমল স্পর্শ দেয় এবং শরীরকে ঠান্ডা রাখে। এটি কখনোই খুব টক বা খুব মিষ্টি হওয়া উচিত নয়, বিশেষ করে গোপাল চাচার মতো বয়স্ক মানুষদের জন্য যাদের ডায়াবেটিস আছে, কারণ বেশি শক্তিশালী লেবুপানি উপকারের বদলে ক্ষতি করতে পারে। এবার আমি একটি সহজ দৈনন্দিন অভ্যাস ভাগ করে নিতে চাই যা ধীরে ধীরে আপনার স্বাস্থ্যের সহায়ক হতে পারে। সকালে দাঁত ব্রাশ করার পরে এক গ্লাস গরম পানি বা হালকা আদার পানি দিয়ে দিন শুরু করুন। দুপুরের খাবারের আগে এবং তারপর বিকেল তিনটায় আপনি হালকা লেবুর পানি পান করতে পারেন, অথবা চাইলে শুধু কুসুম গরম পানীয় চলবে। সন্ধ্যা ছয়টার পরে পানি পানের চেষ্টা কমিয়ে দিন। যদি গলা শুকায়, শুধু এক দুই চুমুক নিলেই যথেষ্ট। একসঙ্গে অনেকটা পানি খাওয়ার দরকার নেই, আর শক্তিশালী ডাইউরেটিকের ওপর নির্ভরও করতে হবে না। এখানে আসল বিষয়টি হল সময়। দিনভর ধীরে ধীরে ছোট ছোট চুমুকে পানি পান করা, ঠিক যেমন আমরা সন্ধ্যার চা উপভোগ করি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কখন থামতে হবে তা জানা, যাতে শরীর বিশ্রাম পায়, কিডনি বিশ্রাম পায় এবং মূত্রথলি রাতে আপনাকে বারবার না জাগায়। আপনার রান্নাঘর থেকে শুরু হওয়া এই ছোট পরিবর্তনই আপনাকে ফিরিয়ে দিতে পারে গভীর, শান্ত, অটুট ঘুম, যেমন অনেক দিনের পুরনো আরামদায়ক রাতগুলো। একটি গুরুত্বপূর্ণ শিক্ষা এবং আপনার পরবর্তী পদক্ষেপ। এই রুটিনটি মাত্র তিন দিন চেষ্টা করুন এবং আপনার ঘুমে পার্থক্য দেখুন। গরম পানি, সামান্য আদার কাত বা মাটির কাপের লেবুর কয়েক ফোঁটা, এই সহজ সহচররা হতে পারে আপনার শান্ত ঘুমের নীরব রক্ষক। তারা পেটে ঠান্ডা ভাব আনে না, মূত্রথলিকে চাপেও ফেলে না, বরং শরীরকে ধীরে ধীরে বিষাক্ত পদার্থ ছাড়তে সাহায্য করে, যেন ভোরের ফুসফুসে ভেসে আসা কোনো কোমল মন্ত্র। তাই এই কোমল রুটিনটি তিন দিন চেষ্টা করুন। ঘুম থেকে উঠে এক চুমুক, দুপুরের খাবারের আগে একবার, বিকেলে একবার, আর সন্ধ্যা ছয়টার পরে সম্পূর্ণ বন্ধ। কোনো চাপ নেই, কোনো ওষুধ নেই। এটি কেবল আপনার শরীরকে তার স্বাভাবিক ছন্দে ফিরে আসার আহ্বান, যেমন আপনার পৈতৃক গ্রামের কোনো শান্ত সন্ধ্যা। যদি এই তথ্যটি আপনার কাজে লাগে, তবে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, বিশেষ করে যারা প্রতিদিন ভাঙা ঘুম নিয়ে নীরবে লড়াই করছেন। আর নিচে মন্তব্যে জানাতে ভুলবেন না, আপনি দিনের কোন সময় থেকে এই রুটিন শুরু করতে চান। আর যদি মনে করেন শান্তিময় ঘুম ফিরে পেতে কখনো দেরি হয় না, তাহলে কেবল এক লিখে দিন। সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল, যাতে পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। প্রতিটি ভিডিও আপনাকে ভারতীয় মূল থেকে উঠে আসা স্বাস্থ্যকর প্রাকৃতিক পদ্ধতির দিকে ধীরে ধীরে পথ দেখাবে, বিশেষত ষাট বছরের বেশি অভিজ্ঞ হৃদয়গুলোর জন্য। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, আর পরের ভিডিওতে আবার দেখা হবে।